হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীমচ্ছিন্নমস্তায় স্বাহা। ওম হ্রিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীমচ্ছিন্নমস্তায় স্বাহা। ওম হ্রিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীমচ্ছিন্নমস্তায় স্বাহা। ওম হ্রিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীমচ্ছিন্নমস্তায় স্বাহা। ওম হ্রিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীমচ্ছিন্নমস্তায় স্বাহা। ওম হ্রিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং ফট স্বাহা।
গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম।
আজকে মায়ের পুজো, আপনারা দেখতে পাচ্ছেন দূরে আমাদের শ্মশান কালী মা ওখানে প্রতিষ্ঠিত হবেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তারা মায়ের, বামা তারা মায়ের মন্দির যেমন এখানে হয়েছে, এই মায়েরও মন্দির আমরা ছোট্ট করে যেটুকুনি জায়গা পেয়েছি তার মধ্যেই করার চেষ্টা করেছি খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না করে ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো ভালো লাগছে।
তো চতুর্দশী তো চলছে,
হ্যাঁ
অমাবস্যাও পড়বে, চতুর্দশী অমাবস্যা ধরে মায়ের পুজো হবে, রেবতী নক্ষত্র আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পুরো বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন, আজকে মায়ের পুজো, এবার আপনি।
না, মায়ের পুজো মানে কি, মা এসেছেন, একটা পুজোর করা দরকার ছিল, খুব দরকার ছিল। তো সেই হিসেবে আমরা অমাবস্যা পেলাম, চতুর্দশী অমাবস্যা প্লাস রেবতী পেলাম, এই তিনটে জিনিস আমরা পেলাম। এখন এটা তো শ্মশানকালী বলছে, আর আমরাও দেখছি শ্মশানকালী, কিন্তু শ্মশানকালী দুটো হাত থাকে, চারটে হাত থাকে না, দুটো হাত থাকে। হ্যাঁ, এক হাতে খড়গ, এক হাতে মুন্ডমালা, দুটো হাত থাকে, এটা না চারটে হাত। যাই হোক, কিন্তু যা দেখা যাচ্ছে বাবাকে পায়ের তলায় যিনি আছেন মহাকাল ভৈরব, ওনাকে দেখছি, এবং আশেপাশে কালী ঠাকুরের আশেপাশে মুন্ডুমালা, মুন্ডু মুন্ডু মানুষের পড়ে থাকে। তো সেই হিসেবে আমরা এনাকে শ্মশানকালী রূপে পূজিত করছি, ঠিক আছে না? 102 বছরের ঠাকুর। এবং সত্যি কথা বলতে কি, মানে কোনো একটা জায়গা থেকে একটা বাড়ি রিনোভেশন হচ্ছিল, বাড়ির তলা থেকে এটা পাওয়া গেছে, এবং আঁকা, ছবিটা আঁকা দেখলে বোঝা যায় আঁকা, কিন্তু বহু বছরের ঠাকুর আমার কাছে এলো যখন, আমরা আর এ করতে পারলাম না, আমরা বললাম একেই বসাবো আমরা, তাই বসানো হলো। এবং আজকে পুজো আছে, শনিবার আজকে পুজো আছে, আমাদের আগে হোম হচ্ছে, আজকে তো হোম হওয়ার কথাই, হোম হচ্ছে, হোমের পরে রাত্রিবেলা পুজো হবে। আর একজন আসবেন মেদিনীপুর থেকে, একজন তো এসে গেছেন, আর একজন আসবেন মেদিনীপুর থেকে।
পুজো হবে। এই এই হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখছেন গুরুদেবের পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন গুরুদেব, যার কথা এক্ষুনি বললেন, মেদিনীপুর থেকে এসছেন, গুরুদেবের পরম শিষ্য সুজয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি আজকে মায়ের পুজোটা করবেন, পুরো বিষয়টা। গুরুদেব তো আছেনই মাথার ওপর। তো
হ্যাঁ বলো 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 বলো।
না
না, আমি ওটাই বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার সুজয়কে আমি কিছু বলতে বলবো।
না, আমার এখানে বিশেষ কিছু বলার কিছু নেই। তো স্বয়ং আমার মাথার উপরে পরম ব্রহ্ম আছেন, আপনারা সবাই জানেন। তো ওনার নির্দেশে উনি যেমনভাবে আমাকে পথ নির্দেশ করবেন আমি সেই মতো করার চেষ্টা করব। আমি খুব বেশি কিছু জানি না, যতটুকু আমি আমার বোধগম্য আমি নিশ্চিতভাবে করার চেষ্টা করব। আর সর্বোপরি মূল কথা বাবা তো আগে বলেছেন, আমার পুনরায় বলাটা বৃথা হবে, তাও একটু বলছি। শ্মশান কালীর পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি বীরদের পূজা।
বিরাচারে পূজা।
হ্যাঁ, যারা ঘোর অঘোর এরকম বিভিন্ন রকম ব্যাপার আছে।
হ্যাঁ
তো শ্মশান পুজোটা হচ্ছে, শ্মশান কালীর পুজোটা হচ্ছে একমাত্র যারা সাধন মার্গের ওনারা করবেন, কিন্তু গৃহস্থের জন্য এ পুজো নয়।
না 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 না
এইটুকুনি বলবো, এর থেকে ডিটেলস বলার কোনো, কেন এটা সম্পূর্ণ তন্ত্রোক্ত ব্যাপার, একে গূঢ় মানে গুহ্য ব্যাপার, একে বলাও আমার পক্ষেও অত ব্যক্ত করা সম্ভব নয়।
না, গৃহস্থের পুজো নয় এটা, একদম ঠিক না। না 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 না।
এটা সম্পূর্ণ নিজেকে চেনা জানা, বিভিন্ন রকম মোক্ষ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই আছে এর মধ্যে, চতুর্বর্গ আছে।
হ্যাঁ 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 চতুর্বর্গ। হ্যাঁ
হ্যাঁ, এইটুকুনি বাবা আমি সবসময় চাইব সবাইয়ের মঙ্গল সাধনার্থের জন্য আমি চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা আমাকে যেমন নির্দেশ করে বলবেন, উনি আমার পথ নির্দেশক, সেই হিসাবে আমি করার চেষ্টা করব।
হ্যাঁ না করো
আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন।
করো, এমন কিছু করো যাতে পৃথিবীর ভালো হয়, মানুষের ভালো হয়, সবাই ভালো হয়, এইটাই চেষ্টা করো। আর কি বলবো বলো?
অবশ্যই বাবা, অবশ্যই বাবা।
আমি তো চিরকাল করে এলাম মানুষের ভালো।
এর তো
হ্যাঁ, আমি তো চিরকাল মানুষের ভালো করে এলাম।
আমরা তো বাবা, আমরা তো নগণ্য মানুষ, আপনি যেমন আমাদেরকে পরিচালনা করবেন, আর স্বয়ং সর্বোপরি জগন্মাতা উনি যেমনভাবে পরিচালনা করবেন, তার নির্ধারিত যা করে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী চলবে।
তো হ্যাঁ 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 100 বার 100 বার 100 বার 100 বার 100 বার।
কেননা
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাষাটা আছে আমরা সেটাকে অনেকে কথার মধ্যে উড়িয়ে দিই।
হুম,
সংসার জীবন ক্ষেত্রে আমরা এমন মায়ার জালে বদ্ধ হয়ে যাই,
হ্যাঁ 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 হ্যাঁ
সেগুলো আমরা এক সময় চিন্তা করি, আবার কিছুক্ষণ পেরিয়ে গেলে সেই জায়গাটা আবার ভুলে যাই।
হ্যাঁ, 100। ভুলো না দক্ষিণকালী বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণকালী বদ্ধ হয়ে মায়া জালে।
এই হ্যাঁ মা, হ্যাঁ হুম,
এই দক্ষিণাকালী বলো আর এই শ্মশানকালী বলো, এরা মায়ায় আবদ্ধ, জানো তো?
হ্যাঁ বাবা,
এরা মানে সন্তানের দিতে কোল ছাড়ি সুখ কৈলাস, বড়া ভয় রূপে মা শ্মশানে করেন বাস।
হ্যাঁ।
এই আমাদের কোল দেওয়ার জন্যই মায়ের জন্ম হয়েছে, এবং মা কৈলাসে থেকেও উনি কৈলাস থেকে চলে এসে আমাদের কোল দিচ্ছেন, আমাদের কোল দিচ্ছেন, আমাদের বড়া ভয় দিচ্ছেন। শ্মশানে আমরা সাধনা করছি, ভয় আছে তো বটেই, কিন্তু মা একটা কথা বলছেন, ভয় কিসের, আমি তো আছি।
ওই জন্য তার চার হাতে চারটি বর অভয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বলে সাধককে বলছে আমি আছি তোর ভয় কি, আবার সাধক আবার মাকে বলছে আমি আছি তোর ভয় কি।
হ্যাঁ, একশোবার একশোবার একশোবার, এটাই হয়, এইটাই হয়, এটা হয়, ভাইস ভার্সা।
কিন্তু সেই জায়গাটা আমরা ভুলে যাই।
না, ভুলে গেলে চলবে না।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, ভুলে গেলে চলবে না।
হুম
মা আমার যেভাবে আছেন বড়া ভয় নিয়ে আমাদেরও বড়া ভয় দিচ্ছেন, আমরাও দিচ্ছি মাকে, বড়া ভয় দিচ্ছি মাকে, যে আমরা আছি, তোমার ভয় কি?
হুম, হ্যাঁ বাবা।
ঠিক আছে, একতরফা হয় না, আমরাও মাকে বড়া ভয় দিচ্ছি, যাতে করে মা ঠিক থাকেন। এবং হ্যাঁ বলো,
এই জন্য একটা কথা আমার জন্মদাতা বাবা আমাকে বলেছিলেন, আমি সেইটা আমার মাথায় আছে,
হ্যাঁ বলো।
যে আত্মমত সেবা ব্যাঘ্রমত ভয়,
হুম হুম
তবেই দেবতার puja হয়।
হুম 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 হুম।
আত্মমত সেবা ব্যাঘ্রমত ভয়।
ভয় তো আছেই, ভয় তো আছেই, ভয় তো আছেই বাবা, ভয় ছাড়া এইসব পুজো ভয় থাকবেই, ভয় থাকবেই তো।
হুম, এই বাঘের মতো তাকে ভয় পেতে হবে, আর নিজের আত্মাকে যেভাবে পরিতুষ্ট করি, সন্তুষ্ট করি, সেইভাবে তার মধ্যে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইভাবে করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক। বলো আর কি বলবে তোমরা? হ্যাঁ,
এইটুকুনি বাবা।
হুম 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 হুম,
আসলে গুরুদেব আজকে অনেক আগেই এসছেন, অনেক দুপুর দুপুর এসছেন, থাকবেন রাত অবধি। তো আর আমি জানি না মানে গুরুদেবের কথা বা সুজয়ের কথা আপনারা কতটা শুনতে পেলেন আমি জানি না, ভিডিওটা চলছে তো, কারণ একদিকে হরিনামের সংকীর্তনের আওয়াজ আছে, আর এইদিকেও শ্মশানে শবদেহ দাহ করার পরে ওনারা নাভি পুড়তে এসছেন, তার ফলে ওখানেও হরিনাম হচ্ছে। তো দুদিকে হরিনাম, মধ্যিখানে গুরুদেবের কথা।
হ্যাঁ ঠিক আছে, হোক না, হরিনাম, হরিনাম সংকীর্তন হোক না, কী আছে অসুবিধা?
আপনারা কতটা শুনতে পেয়েছেন আমি জানি না। হ্যাঁ, তো এই ভিডিওটা আপাতত এই পর্যন্ত। পরবর্তী ভিডিও হবে আবারও, যখন পুজো হবে বা কিছু হবে তখন আবার আপনাদের সামনে নিয়ে আসব।
হ্যাঁ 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 হ্যাঁ।